এখন কম বেশি সকলের হাতে স্মার্টফোন আছে, আর এই ধরনের ফোনে ব্যবহারের সব থেকে অসুবিধা কোনটা বলুন তো? সেটা চার্জের প্রবলেম। হাতে আমার ফোন আছে আর মাঝে মাঝে এর থেকে চার্জটা কমে যাচ্ছে। এটা আমার এক প্রকার প্রবলেম। এটা শুধু আমার একার নয়, আপনাদেরও প্রবলেম। কি ঠিক বলেছি তো? অতিরিক্ত ব্যবহারের ফলে অনেকের ফোনের চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। পাওয়ার ব্যাংক বা ফোনের চার্জার নিয়ে ঘুরতে হয় অনেককে, আমাকেও। একটা কথা মনে রাখবেন, ব্যাটারি দ্রুত খরচ হলে তা সবসময় ব্যাটারির সমস্যার জন্য হয় না। আপনি হয়তো জানেন না, আপনাদের স্মার্টফোন এখন অনেক অ্যাপসে যেগুলো ব্যাটারি খরচ করতে অনেক গুণ সুবিধা করে। আজ আমি আপনাদের বলবো সেই সমস্ত অ্যাপগুলোর কথা, যে অ্যাপগুলোর জন্য আপনার ফোনের ব্যাটারি দ্রুত খরচ হয়ে যায়। সর্বপ্রথম বলি উবেরের কথা। এটি একটি বর্তমানে খুব জনপ্রিয় অ্যাপ, এটি এখন অনেকেই ব্যবহার করেন। ব্যাটারি খরচের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এবার বলি ফেসবুকের কথা। ফেসবুক ছাড়া তো বর্তমানে স্মার্টফোন এক ধরনের চলে না বা অচল। অনেকের মোবাইলে সারাদিন ফেসবুক চলে, ফেসবুক ব্যবহারে চার্জ অনেক কমে যায়। এবার বলি হোয়াটসঅ্যাপের কথা। খুব জনপ্রিয় একটি অ্যাপ। ফেসবুকের মতো এই অ্যাপ ছাড়াও স্মার্টফোন যেন এক প্রকার অচল। সারাদিন আমরা অনেকটা সময় এই হোয়াটসঅ্যাপে ব্যবহার করে থাকি মেসেজিং এর জন্য বা ফটো সেন্ড করা বা ভিডিও সেন্ড করা, এর বিকল্প কিছু নেই। এই অ্যাপও ব্যাটারি খরচ করে কিন্তু খুব বেশি। এবার বলি ফিটবিট। আপনারা এই অ্যাপ ব্যবহার অনেকেই ব্যবহার করেন, ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপ চলতে থাকে আর প্রচুর ব্যাটারি খরচ করে। এবার বলি স্কাইপ। এখানে অনেকে ভিডিও কল করেন কিংবা ভিডিও কনফারেন্স করেন, এর জন্য এটি একটি জনপ্রিয় অ্যাপ। এই অ্যাপ ব্যবহারেও প্রচুর ব্যাটারি খরচ হয়। এবার বলি ইনস্টাগ্রামের কথা। খুব পরিচিত একটা অ্যাপ। এখানে আমরা সবাই রিল দেখি, রিলস আপলোড করি, কিন্তু এর ব্যবহার করার পরে বন্ধ করতে ভুলে যাই, তাই ব্যাটারি খরচ এর হয় এর দ্বিগুণ। স্ন্যাপচ্যাট, স্ন্যাপচ্যাটের সোশ্যাল মিডিয়ায় এখানেও মেসেজিং অ্যাপ, এর ব্যাটারি খরচ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডেটিং বাম্বল, এই অ্যাপও দিন দিন জনপ্রিয়তা বাড়ছে। ডেটিং এর সঙ্গী খুঁজে পান বা না পান, কিন্তু ব্যাটারি খরচের ভূমিকা কিন্তু কম থাকে না। এয়ার ব্যান্ড, এই অ্যাপ হোটেল বুকিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়, যা ব্যাটারি চার্জকে অনেকখানি খরচ করে দেয়। তাহলে এই সমস্ত অ্যাপ থেকে ব্যাটারি বাঁচানোর উপায় উপায় হলো, যে অ্যাপ ব্যবহার করছেন সেটা ব্যাকগ্রাউন্ডে খুলে রাখবেন না। ধরুন যে অ্যাপটা আপনি ব্যবহার করছেন, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এই অ্যাপগুলি ব্যবহার করা হয়ে গেলে তার ব্যাকগ্রাউন্ড আর খুলে রাখবেন না। প্রত্যেকটা উইন্ডোগুলি বন্ধ করে দিন, তাহলে এই অ্যাপগুলি ব্যাকগ্রাউন্ডে আর চলবে না। এছাড়াও ব্যাটারি বাঁচানোর উপায় আছে, সেটা হলো মোবাইলের সেটিংসে যেতে হবে। তাহলে চলুন আমি এখন সেই সেটিংসটাই করে দেখাই কিভাবে আপনি মোবাইল থেকেই মোবাইলের সেটিংসগুলো অন করে বা অফ করে রাখলে ব্যাটারিটা বন্ধ করবে। তো ফ্রেন্ডস, এখানে দেখুন, এখানে আমাদের যে সেটিং অপশান রয়েছে, এই সেটিং অপশান ওকে করব। করার পরে এখানে দেখুন আমাদের নিচে ব্যাটারি অপশান রয়েছে, এই ব্যাটারি, এই ব্যাটারিতে আমরা ক্লিক করব। করার পরে এখানে দেখুন ব্যাটারি সেভার বলে একটা অপশান রয়েছে, এটাকে আমরা অন করে দেব। দেওয়ার পরে আমাদের এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে যাবে, এর ফলে ব্যাটারির চার্জটা অনেকটা কম পড়বে। এরপরে এখানে দেখুন এই যে ব্যাটারি হেলথ এবং চার্জিং এর একটা অপশান আছে, এখানে গিয়ে আমি অপটিমাইজ অপটিমাইজ ব্যাটারি চার্জিং এটাকে আমি অন করে দেবো। এটা অন করা আছে। এরপর আমি এখানে ব্যাক করে চলে আসবো। এই যে মোবাইলের যে ফাস্ট চার্জিং আছে এটাকে আমি অন করে দেবো, এটাও অন করা আছে আমার। তো এইভাবে তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য।